যে গেলাম আইডিবি ভবন, সেখানেও বন্ধ, শাহ আলী প্লাজা আসলাম, সেখানেও বন্ধ। বিশেষ করে এখন আমাদের মাল্টিপ্লান যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
আমাদের বাজেট হলো 60,000 টাকার ভিতরে। এখানে আছে 58,500, 58,500, 57,500। আমরা যেহেতু নতুন দেখতেছি, এখানে আছে ব্র্যান্ড এমএসআই, আর এখানে আছে রাইজেন এএমডির প্রসেসর। এইটা অল্টারনেটিভ হিসেবে যেটা আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে এটা হচ্ছে লেনোভো আইপ্যাড। এখানে 16 জিবি র্যামও আছে, তো আর বেশি লাগতেছে না। তো ওই 3 ঘন্টা করলেই কিন্তু এভারেজ একটা ল্যাপটপ দিয়ে বেশি লাগে না। আমারটা তো মনে হয় 3 ঘন্টা 3.5 ঘন্টা যায়, ভালোই তো দেখি।
এবার বিল করলে কেউ যদি প্রোডাক্ট দেয় প্রাইস জিজ্ঞেস করে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ,
স্টারটেক থেকে পিৎজা হাটের একটা ডিসকাউন্ট পাইছি, 4টা কার্ড পাইছি, এটা দিয়ে 299 টাকা ফ্রি খাইতে পারবো।
আজকে আমার একটা ফলোয়ার একটা ল্যাপটপ কিনতে চাচ্ছে, কারণ সে কন্টেন্ট ক্রিয়েট করবে এর জন্য। আর আজকে এই ভিডিওতে আমি এই একটা ল্যাপটপ কিনে তাকে দিব, যদিও এটা আমি তাকে উপহার দিব না, সে টাকা দিয়ে কিনবে। তার বাজেট হলো 60,000 টাকা। আর এই বাজেটের ভিতরে একটা ল্যাপটপ কেনা কতটা সহজ, কতটা কঠিন এবং কত ভালো ধরনের ল্যাপটপ কিনতে পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে এইটাই জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এর আগেও ওই ফলোয়ারটাকে আমি ক্যামেরা কিনে দিয়েছিলাম, মাইক্রোফোন কিনে দিয়েছিলাম, মোটামুটি সে ওইগুলো খুব ভালো পাইছে। এর জন্য আবার আমাকে আজকে বললো যে ভাই একটা ল্যাপটপ কিনে দেন, আমার ল্যাপটপটা খুব প্রয়োজন। তো মূলত এর জন্যই আমি তার কাছে এখন যাচ্ছি। সে শ্যামলী স্কোয়ারের সামনে দাঁড়াবে, আর আমি অলরেডি চলেও আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? হ্যাঁ, অনেকদিন পরে দেখা। হ্যাঁ, ভালো আছেন? সমস্যা আসলে একদিকে আসে না, সমস্যা চারিদিকে আসে। এই যে ফোনটা, এটা হলো 14 Pro। এই ফোনটার ভিতরে ডিসপ্লে দেখেন কাঁপাকাঁপি করতেছে, ডিসপ্লেগুলো মানে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে মূলত। এখন এটাও সারতে হবে। তো আমরা যাচ্ছি আইডিবি ভবনে। আইডিবি ভবন থেকে এটাও সারবো এবং একটা ল্যাপটপও দেখবো, ল্যাপটপও কেনার চেষ্টা করব। আজকে রবিবার, আইডিবি ভবন যে সাপ্তাহিক বন্ধ সেটা কিন্তু আমাদের জানা ছিল না। এখানে লেখাই আছে রবিবার মার্কেট সাপ্তাহিক বন্ধ। আমরা তিনজনে আইসা দাঁড়াই আছি। আমরা এখন মূলত যাচ্ছি মিরপুর 10 নম্বরে, কারণ মিরপুর 10 নম্বরেও একটা ল্যাপটপ মার্কেট রয়েছে, সেখান থেকে কেনার চেষ্টা করব। তো তারপরে যদি ওইখানে না মিলে তাহলে মাল্টিপ্লান সেন্টারে যাব, সেই প্রত্যাশায় এখন আমরা মিরপুর 10 নম্বরের দিকে আগাচ্ছি। এটা হলো সেই আমার ফলোয়ার, বিশেষ করে সে ল্যাপটপ কিনতে চাচ্ছে, সে নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েট করে সামনের দিকে আগাতে চাচ্ছে। আমরা আসছি শাহ আলী মার্কেট, সেখানেও বন্ধ পাচ্ছি। যে গেলাম আইডিবি ভবন, সেখানেও বন্ধ, শাহ আলী প্লাজা আসলাম, সেখানেও বন্ধ। বিশেষ করে এখন আমাদের মাল্টিপ্লান যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারে। আমরা অলরেডি চলে আসছি মাল্টিপ্লান সেন্টার, এখন ভিতরে প্রবেশ করব। চলেন। অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট হয়েছে, কারণ দুই এক জায়গায় আমরা ছিলাম,
আপনার প্রতিদিন আমি আপনার ভিডিও দেই।
দেখা হয় তো ভালো আছেন না?
হ্যাঁ।
যাক, দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আমরা অলরেডি আইসা ল্যাপটপ দেখতেছি, কারণ ল্যাপটপ নতুনটা যেহেতু নেব তাই নতুনটা দেখার জন্য এখানে ভালোভাবে চেক দিচ্ছি। আমাদের বাজেট হলো 60,000 টাকার ভিতরে। এখানে আছে 58,500, 58,500, 57,500। ভালো একটা ল্যাপটপ দেখে শুনে নেওয়ার জন্য ডিসিশন নেব আর কি। এটা 61,000 টাকার Lenovo IdeaPad Slim 3
Idea Ryzen 5
Ryzen 5 এর না, এটা তো মনে হয় Ryzen 5 এর তো মনে হয় প্রসেসর না,
5। RAM 8 GB, DDR5, storage আছে 512 GB.
512 GB. তো এটাই আমরা এখন দেখতেছি, বাছাই করতেছি, দেন তারপরে একটা বাছাই করে নিব, দেখা যাক ইনশাল্লাহ। আমরা যেহেতু নতুন দেখতেছি, এখানে আছে ব্র্যান্ড MSI আর এখানে আছে রাইজেন AMD এর প্রসেসর। তো এইটার দাম হলো 63,000 টাকার মতো, আমাদের যেহেতু বাজেট 60,000 টাকা। তো এইটার আউটলুকটা হলো এরকম। নতুন জিনিস তো আর দেখে শুনে নেওয়ার কিছু নাই, নতুন তো নতুন। তো এটার ব্যাকগ্রাউন্ডের এটা হলো এরকম। আর এইটার অল্টারনেটিভ হিসেবে যেটা আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে এটা হচ্ছে Lenovo iPad
13 gen.
Core i5 13 Gen। এটার আউটলুকটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, এটা একটু মজবুত মজবুত মনে হইতেছে।
এটা একটু এটা প্লাস্টিক টাইপ। হ্যাঁ,
তো এই, এবং এটা Core i5 13 Gen।
এটা কি অ্যালুমিনিয়াম? metal.
ওই ক্ষেত্রে এটার ব্যাকগ্রাউন্ডের লুকটা হচ্ছে এই। এখানে একটা ইয়ারফোনের ই আছে, এখানে টাইপ সি আছে, এখানে টাইপ এ আছে, এইখানে আরেকটা দিয়ে দিছে। এটা এখানে কয়েকটা স্লট আমার কাছে কম মনে হইতেছে। তো টাইপে এখানে শুধু দুইটা দিছে, ওই ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা কম পাওয়া যাবে। পাওয়ার বাটনটা এখানে। তো এই দেখি, এটা দেখি, এটা হলো এই সিস্টেম। এখানে কিন্তু কয়েকটা অপশন বেশ ভালো লাগতেছে আমার কাছে, এখানে কয়েকটা অপশন বেশি দেয়া আছে, কিন্তু Lenovo iPad-এ কয়েকটা অপশন একটু কম দেয়া থাকলেও এটার দামটাও বেশি এবং এটা আমার কাছে ভালো লাগছে।
একটা জিনিস একটু শেয়ার করতে চাই, বিষয়টা দেখেন, Lenovo iPad Slim 3 15 Gen Core i5, হ্যাঁ, 13 জেনারেশনের। এই ল্যাপটপটার দাম হলো 67,000 টাকা। সেম কনফিগারেশনের প্রায় সেম ল্যাপটপ আর একটা জায়গাতে আছে 59,500 টাকা। শুধু ডিফারেন্ট হচ্ছে অফিসিয়াল আর নন অফিসিয়াল, তাতেই কিন্তু 8,000 8,500 টাকা আপ ডাউন। তো ওই ক্ষেত্রে আমরা একটা হিজিবিজির মধ্যে আছি, সবাই বসে বসে চিন্তা করতেছে আসলে কি করা যায়। তো আমরা যে শোরুমটাতে আছি এটা হলো স্টার টেক, আর এখানে অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে, আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে না। ওই ক্ষেত্রে এটা নিয়ে একটা ডিসিশন নিতে পারতেছি না। তবে অফিসিয়ালটা নেওয়া কিন্তু অনেকটা বেটার, কারণ সার্ভিসের ক্ষেত্রে কিন্তু অফিসিয়ালটা অনেক তাড়াতাড়ি সার্ভিস পাওয়া যায় এবং এটা ভালো একটা পারফরমেন্সও পাওয়া যায়, কারণ তারা অনেক দেখে শুনে আনে। ওই ক্ষেত্রে এখন এই দুই তিনটা জিনিস নিয়ে আমরা একটু টেনশনে আছি, কারণ 8,000 8,500 টাকা মানে আপ ডাউনে সেম কনফিগারেশনে আমরা আনঅফিসিয়ালটা নিতে পারতেছি না। ল্যাপটপ নিলে প্রতিদিন কেনা সম্ভব না। আপনি ধরেন কিনবেন 3, 4, 5 বছরের মধ্যেই একটা ল্যাপটপই কিনলেন, যদি কেনেন তাহলে অফিসিয়াল কেনাই ভালো। এখানে 16 জিবি র্যামও আছে, তো আর বেশি লাগতেছে না ওইভাবে, যেহেতু র্যাম রোম সবকিছু পারফেক্ট আছে, আবার ডিসপ্লে গ্রাফিক্সটাও আপনার ভালো, তারপর আইপিএস প্যানেল আছে। হ্যাঁ, ওই ক্ষেত্রে মোটামুটি ব্যাটারি ব্যাকআপও দেবে আপনার অনেক। তো ওই 3 ঘন্টা করলেই কিন্তু এভারেজ একটা ল্যাপটপ দিয়ে আর বেশি লাগে না। আমারটা তো মনে হয় 3 ঘন্টা 3.5 ঘন্টা যায়, ভালোই তো দেখি। রাইট রাইট, এটা নিয়ে অবজেকশন নাই। হ্যাঁ, ওইটা থেকে এটা আমার কাছে একটু ভালো লাগছে প্যানেলটা, সব মিলে মনে হয়েছে এটা ঠিক আছে। এখানে ধরেন অনেক ধরনের ল্যাপটপ আছে। আসুস আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আসুসটা আমি কিনে দিচ্ছি না। আসুসের ভিতরে যে কনফিগারেশন, এই দামে সেই কনফিগারেশন ভালো হবে না। আসুসটাও খারাপ না, তারপর স্মার্ট আছে, এটাও খারাপ না, এটাও ভালো, টেকনোটাও ভালো। তবে বিশেষ করে আমার কাছে লেনোভোটা একটু এক্সপেন্সিভ মনে হয়, আর ওইটা আমার কাছে একটু পছন্দ আর কি, বিশেষ করে একটু পছন্দ ওটা। আর এইচপি ল্যাপটপগুলো খারাপ না, এগুলো কিন্তু দাম আরো কম, কিন্তু এগুলোর ভিতরে যে কনফিগারেশন, এটা দিয়ে আসলে সে কাজ করতে পারবে না। তার যে কাজগুলো, সেই কাজগুলো করার জন্য একটু ভালো লেভেলের ল্যাপটপ নিতে হবে।
তারপর বিল করলে কেউ যদি প্রোডাক্ট দেয় প্রাইস জিজ্ঞেস করে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
আমরা একটা অ্যামাউন্টের কারণে স্টারটেক থেকে পিৎজা হাটের একটা ডিসকাউন্ট পাইছি, 4টা কার্ড পাইছি। এটা দিয়ে 299 টাকা ফ্রি খাইতে পারবো। আমাদেরকে স্টারটেকের এক ভাইয়া নিয়ে যাচ্ছে, তো এটাকে পুরো সেট আপ করে রেডি করে দেন আমাকে দিবে, তারপরে আমরা এটা নিয়ে বের হয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে,
এটা হচ্ছে ল্যাপটপ আর এর সাথে একটা ব্যাগ।
সাথে আবার ব্যাগটা দিছে কিন্তু প্রিমিয়াম ব্যাগ।
হ্যাঁ, ব্যাগ প্রিমিয়াম।